নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি লাউ ডালের একটা রেসিপি নিয়ে। লাউ খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে ডাল বানিয়ে খেলে সকলেই খুব আনন্দ করে খাবে। লাউ ডালটা আমি মুসুর ডাল দিয়েই বানাবো। সবার প্রথমেই আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নেব। তারপর ডালটাকে খুব ভালো করে দু তিনবার করে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এখানে একটা লাউ নিয়ে নেব। লাউটার অর্ধেকটা অংশ আমি কেটে নেব। এই অর্ধেকটাকে আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। প্রথমে এই রকম চার টুকরো করে নেব, তারপরে সেগুলোকে আরও ছোট সাইজের করে ঠিক দেখো এই রকম মাপটা হবে করে কেটে নেব। লাউটা কেটে আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এইবার কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়ে আসলে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা মিনিট পাঁচেক ফোটার পর দেখব যে ডালের মুখগুলো ফেটে এসেছে। দেখো বন্ধুরা, ডালটা এইভাবে দেখে নিলেই হবে যে দু আধখানা হয়ে গিয়েছে। যখনই ডালটা এই রকম দু আধখানা হয়ে আসবে তখনই আমি লাউগুলো ডালের উপরে তুলে দেব। আগে থেকেই আমি দেড় চামচ নুন এখানে দিয়ে দেব, যাতে লাউগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইবারে একটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে সিদ্ধ হতে দেব। এটা সিদ্ধ হতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে। দেখো বন্ধুরা, লাউ আর ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যখনই দেখব ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন বেশ ভালো করে ঘেঁটে দেব। এই হাতা দিয়ে ভালো করে ঘেঁটে দিলেই পুরো ডাল আর লাউটা একসাথে মেখে মেখে যাবে। সিদ্ধ করা লাউ ডালটাকে আলাদা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা, এইবার কড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে অল্প তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দেব। এইবার কড়ার মধ্যেই এক চামচ হলুদ দিয়ে হলুদের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য হালকা নেড়ে চেড়েই ডালটা তুলে দেব।
সমস্ত ডালটা তুলে দিয়ে তাতে দুই কাপ পরিমাপ জল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি মনে করো আর একটু পাতলা করতে চাও তাহলে বেশি পরিমাণে দিতে পারো, যদি মনে করো যে একটু গাঢ় রাখতে চাও তাহলে কমও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা মতো। আমরা এই ধরনের থিকনেসের ডাল খেতে পছন্দ করি। এইবার ডা এইবার ডালের স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এতে হাফ চামচ নুন অ্যাড করব। ব্যাস, আমার নুনের মাপটা সবে ঠিক হলো। বন্ধুরা, এখানে আমি চিনি ব্যবহার করিনি, তোমাদের মনে হলে চিনি ব্যবহার করতে পারো। লাউ ডালটা এমনিই সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়। তৈরি হয়ে গেল আমার লাউডাল। তোমাদের এই রকম লাউ ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে, যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে যাতে সহজেই পৌঁছিয়ে যায়। আবারও আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।